উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির সাত নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সঞ্জয় দাস ওনার নির্বাচনী ক্ষেত্র পূর্ব জলাবাসা গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের আট নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী বাপিনাথ ও নয় নং আসনের প্রার্থী ঝন্টু মোহন দাস সহ পূর্ব জলাবাসা চার নং ওয়ার্ডের ছয় নং আসনের প্রার্থী স্বপন রুদ্র পাল এবং সাত নং আসনের প্রার্থী নিশা দাস তালুকদার সহ এলাকার অধিক সংখ্যক বিজেপি কার্যকর্তাদের নিয়ে জোর কদমে নির্বাচনী প্রচার অব্যাহত রেখেছেন। মূলত এইবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে মনোনীত হয়ে বিগত পাঁচ বছরের উন্নয়নকে সামনে রেখে আপামর এলাকাবাসীর সমর্থনে প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করার লক্ষ্যে জোর কদমে মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় কার্যক্রম অব্যাহত রাখছেন। নির্বাচনী প্রচারে বের হয়ে সাংবাদিকদের সম্মুখীন হয়ে পানিসাগর পঞ্চায়েত সমিতির সাত নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী সঞ্জয় দাস কি বলছেন শুনুন। ASSAM PRIME NETWORK-এর প্রতিনিধি আমলান দাসের রিপোর্ট।
নমস্কার, আজকে আমরা পূর্ব জলাশয় গ্রাম পঞ্চায়েতে ছয় নং আসন এবং সাত নং আসনের যে ক্যান্ডিডেট ওনাদেরকে নিয়ে মানে বেরিয়েছি চার নম্বর ওয়ার্ডের। আমি সাত নং আসনের সমিতির ক্যান্ডিডেট এবং এখানে জেলা পরিষদের সতেরো নং আসনের ক্যান্ডিডেট কবিতা দেব, উনি আজকে অন্য জায়গায় কাজ করছেন। আজকে আমরা ডোর টু ডোর বেরিয়েছি। আমাদের যে উদ্দেশ্য, মানুষের দরজা দরজা যাওয়ার যে উদ্দেশ্য, এটা হচ্ছে যে উন্নয়নকে সামনে রেখে। যেমন আমরা বিভিন্ন রাস্তাতে আমরা পেপার ব্লকের রাস্তা বানিয়েছি, প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমরা সোলার লাইট লাগিয়েছি, জলবায়ুর সাথে ডিএলএড কলেজের ব্যবস্থা আমরা করেছি, রোয়াতে ডিগ্রি কলেজের ব্যবস্থা করেছি। আপনি দেখবেন যে সামনে যে আমরা রাস্তাটা হয়েছে, যে ন্যাশনাল হাইওয়ে, যে যেটা পানিসাগর থেকে দামছড়া, এটা ইন্টারন্যাশনাল মানের রাস্তা। এইভাবে একদম আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দিচ্ছি। এরপরে আমরা এই সামাজিক ভাতা দুই হাজার দুই হাজার টাকা করেছি, যেটা সাতশো টাকা ছিল কমিউনিস্ট পার্টির সময়ে। তারপরে আমরা কিষাণ সম্মান নিধি দিচ্ছি, যারা মানে জায়গা আছে তাদেরকে আমরা ফিশারি দিচ্ছি। এইসব সামনে উন্নয়নকে সামনে রেখে আমরা মানুষের কাছে মানে ভোট চাইছি।